আলহামদুলিল্লাহ ইতিহাসের এক যুগ সন্দিক্ষণে আজকে বাংলাদেশ আগামীতে নির্বাচন হবে আমি নির্বাচন নিয়ে বেশি কথা বললাম আমি আল্লাহ তালার কালামের একটা অংশ আপনাদেরকে স্মরণ করিয়ে সালাম দিয়ে বিদায় নিব ইনশাল্লাহ আল্লাহ রাবুল আলমিন কালামে হাকিম ধীরে ধীরে নাজিল করেছেন তার নবীর উপরে সর্বশেষ আয়াতটি নাজিল হয়েছে হিজ্জাতুল হৃদায় আয়ামের তাসিকের সময় মিনার ময়দানে সেই আয়াতের একটা গুরুত্বপূর্ণ অংশ সারাটানা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম আকমাল ইয়াওমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমমতু আলাইকুম নিআমতী ওয়া রাদীতু লাকুমুল ইসলামা দীনা সাদাকাল্লাহুল মওলানা আল আযিম আল্লাহ তালা তার নবীর মাধ্যমে বিশ্বাসীকে বলে দিলেন যে আজকের এই দিনে তোমাদের জন্য আমি তোমাদের সংবিধান জীবন চলার পাথেও দিন আমি পরিপূর্ণ করে দিলাম বলেন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ও আতমমতু আলাইকুম নিআমতী আর আমি স্রষ্টা প্রভুর পক্ষ থেকে তোমাদের জন্য যত নিয়ামত এই নিয়ামতের এইটাকেই জুড়িয়া বানিয়ে দিলাম এর বাইরে কোনো নিয়ামত তালাশ করলে কোথাও পাওয়া যাবে না এর বাইরে যা তালাশ করবা সেটা নিয়ামত হবে না সেটা হবে লানত এইটাকে বাদ দিয়ে যদি কিছু তালাশ করো তুলা দি ইসলামা ইসলাম আদিনা আর তোমরা জেনে রাখো আমি কিন্তু ইসলামকেই শুধু আমার কাছে মনোনীত দিন হিসাবে জীবন বিধান হিসাবে আমি কবুল করলাম বাকি যেগুলো আছে একটাও কবুল করা হবে না সব রিজেক্টেড পচা মাল সব পচা মাল অমুক বাদ তমুক বাদ যে বাদের গামছা গায়ে দিয়ে আসুক সব পচা মাল যা আল্লাহ তালা বলে দিয়েছেন মানুষের জন্য এইটাই উত্তম এবং একমাত্র উত্তম এর বাইরে আর কোনো উত্তম নাই